ইউনূস খুব সিনসিয়ারলি অ্যাসেস করেই জেনারেল হাফিজকে দিয়ে যে এই কাজ হবে না, উনি ভালো মতো বুঝতে পেরেছেন যে জেনারেল ওয়াকার সহ ত্রিশটা জেনারেলকে সরাই দিতে পারলেই তারপরে আর্মি একটা লাইনে আসবে। সো এতে আমাদের তো কোনো এখন পর্যন্ত কোনো ডাউট নাই। বাট আমি মনে করি প্রফেসর ইউনূসের কাছেই যথেষ্ট তথ্য আছে, যে তথ্যটা হচ্ছে যে বর্তমানে উনি মিলিটারি থেকে সাহায্য পাচ্ছেন না, সিম্পল। সবার মধ্যে একটা কনফিউশন দেখা গেছে, স্পেশালি আমাদের মিলিটারি অফিসার, দুইটার অফিসারদের মধ্যে একটা হাহুতাশ দেখলাম যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো এমন একটা জায়গা এখানে মিলিটারি ব্যাকগ্রাউন্ডের কাউকে দিলে ভালো হতো। আমি নিজেও মনে করি যে মিলিটারি ব্যাকগ্রাউন্ড থাকলে ভালো হতো। তবে একটা জিনিস বুঝতে হয় যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এটা কিন্তু যে শুধু ট্যাকটিক্যাল লেভেলে কোনো একটা যুদ্ধ হলে যুদ্ধের ময়দানে বা ডিজাস্টার ম্যানেজমেন্ট, আইন শৃঙ্খলা পরিস্থিতি ইয়ার জন্য যে এই ধরনের কাজ কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাজ না। এই জাতীয় নিরাপত্তা বলতে এখানে টোটাল হোল হোল মানে নর্মালি যে কোনো একটা সিচুয়েশনে যখন না না জাতীয় নিরাপত্তা একটা কমিটি থাকে প্রতিটা দেশেরই, এই কমিটির মধ্যে প্রতিটা সেক্টরের লোক থাকে, হয়তো প্রতিটা মন্ত্রণালয়ের লোক থাকবে, এর মধ্যে অর্থনীতি একটা ইম্পর্টেন্ট জিনিস, বৈদেশিক নীতি একটা ইম্পর্টেন্ট জিনিস, এনিথিং অ্যান্ড এভরিথিং। মনে করেন যে মনে করেন এখন আমাদের প্রতিবেশী দেশে রাফায়েল আছে, সো এইটা কাউন্টার করার জন্য আমাদের রাফায়েল কিনতে হবে না, এটা রাফায়েল কিনতে হলে দেখা যাবে তখন অর্থনীতিবিদ যিনি আছেন তখন সমস্যা দিবেন যে এটা যদি কিনতে যাই তাহলে আমাদের দেখা যাবে যে আমাদের বাজেট সিরিয়াস শর্টফল হবে। হোয়ারেস তখন প্রতিরক্ষা যে উপদেষ্টা আছেন, প্রতিরক্ষা বা জাতীয় নিরাপত্তা, উনি অ্যাডভাইস করতে পারেন যে হ্যাঁ আমরা রাফায়েল কিনলে আমাদের এত টাকা লাগবে, কিন্তু এর ওয়ান টেন্থ টাকা দিয়ে আমি সারা বাংলাদেশে পৃথিবীর প্রথম শ্রেণীর এয়ার ডিফেন্স সিস্টেম কিনে ফেলতে পারবো। মোট কথা হচ্ছে it works like that, যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সমস্ত সমস্যা শুনে তারপরে একটা অ্যাডভাইস করেন। বাট এখানে প্রফেসর খলিলুর রহমানকে প্রথমে করা হয়েছিল, ডক্টর খলিলুর রহমানকে প্রথমে করা হয়েছিল রোহিঙ্গা বিষয়ে উপদেষ্টা, আমি বলবো উনি এন্ট্রি পেয়েছেন সরকারে, তারপরে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং এর সাথে প্রতিরক্ষা মানে নর্মালি প্রতিরক্ষা মন্ত্রী যিনি থাকেন উনি হচ্ছে প্রধান উপদেষ্টা বা প্রধান মন্ত্রী। সো এই জায়গায় উনি এখানে অ্যাডভাইস করবেন। হ্যাঁ, এখন আসি হচ্ছে এখানে একজন, আমরা কিন্তু জানি যে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ কিন্তু আছেন একজন প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে। সো টেকনিক্যালি যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার হায়ার র্যাঙ্ক, তার মানে হচ্ছে এখানে জেনারেল হাফিজ চলে যাচ্ছেন ডক্টর খলিলুর রহমানের আন্ডারে। এখন কথা হচ্ছে প্রফেসর ইউনূস কেন চাইলেন যে ডাক্তার খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা হোক? আমি যেটা বুঝি সেটা হচ্ছে উনি জেনারেল হাফিজ থেকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা পাচ্ছেন না, ক্লিয়ার, যথেষ্ট সহযোগিতা পাচ্ছেন না। আমি আমার ইন্টারনাল সোর্স থেকে যে সমস্ত খবর পেয়েছি it's from horse's mouth. So এখানে বাট if, general ওয়াকারের প্রিয় লাইন, করার কিছু নাই। সেটা হচ্ছে একবার একটা পরিস্থিতি হয়েছিল, প্রফেসর জেনারেল হাফিজ জেনারেল ওয়াকারকে ফোন করে কিছু বিষয়ে অ্যাডভাইস করছিলেন, জেনারেল ওয়াকারের অ্যাডভাইস পছন্দ হয়নি, উনি সাথে সাথে ফোন রেখে দিয়েছেন। জেনারেল হাফিজ কিন্তু ওনার অনেক সিনিয়র। এর কারণটা কি? কারণটা হচ্ছে জেনারেল হাফিজকে ওই অ্যাপয়েন্টমেন্টে বসিয়েছেন জেনারেল ওয়াকার, এর মধ্যে কোনো কন্ট্রোভার্সি নাই, জেনারেল ওয়াকারকে বসিয়েছেন। আরেকটা জিনিস বুঝতে হবে যে আমাদের মানে রাজনৈতিক কমান্ড, রাজনৈতিক নেতৃত্ব সবসময় এমন সেনাপ্রধানকে বা এমন লিডারশিপ পছন্দ করেন যারা কোনো প্রশ্ন না তুলে চোখ বন্ধ করে আদেশটা মেনে নেবেন। কিন্তু এই আদেশটা নিয়ম মেনে নেওয়া কিন্তু অ্যাকচুয়ালি দেশের জন্য ভালো হলো না, তাহলে কিন্তু আপনি ভালো প্রতিরক্ষা উপদেষ্টা হতে পারবেন না। আমি এমন একজন জেনারেলকে জানি, আমরা যখন কোনো একটা অফিসে কাজ করি, মনে করেন আমি একটা ইউনিটের অ্যাডজুটেন্ট, সো অ্যাডজুটেন্ট হচ্ছে ক্যাপ্টেন পদবীর, একটা ইউনিটের সিও থাকে হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল। সো যখন একটা বাইরে থেকে একটা ডাক আসবে, আমি এর পিছনে একটা হেড ক্লার্ক সিল মেরে দিবে এবং ওখানে কোনো রেফারেন্স থাকলে আমাকে দিয়ে দিবে। পরবর্তীতে ওই রেফারেন্স অনুযায়ী আমি পূর্বের রেফারেন্স গ্রহণ করে সিওকে একটা গাইডলাইন দিব যে স্যার এইটার পূর্বে এই হয়েছে, পূর্বে এই হয়েছে, বর্তমানে হয়েছে এবং এটার ব্যাপারে আপনার ডিসিশনটা এইটা হতে পারে। এটা হচ্ছে সিও জুডিশন, সিও কি ডিসিশন দিবেন। সো সিও ওখানে লিখে দিবেন অ্যাকসেপ্টেড, মানে আমার অ্যাডভাইস যেটা করেছি ওইটাই মানলো, বা ওনার যদি কোনো ডিরেকশন থাকে উনি দিয়ে দিবেন। বাট আমি কিছু জেনারেলকে চিনি যারা পিছনে পেন্সিল দিয়ে ওই অ্যাডভাইসটা লিখতেন। পেন্সিল দিয়ে কেন লিখতেন? সেটা হচ্ছে যাতে এই ডিসিশনটা যদি রং হয় এইটা যেন উনি পরবর্তীতে ডাকে চেঞ্জ করতে পারেন। এবং অ্যামেজিংলি এই সমস্ত সিনিয়ররাই রাজনৈতিক নেতৃত্বের কাছে সবচেয়ে প্রিয়, কারণ তারা সিনিয়র কি করবে এভাবে বুঝতে পারে। আপনি যদি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় দেখেন, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন হয় তখন কিন্তু আমরা সবাই জানি যে উইনস্টন চার্চিল ছিলেন হচ্ছে প্রধান ওখানকার ইউকের প্রধানমন্ত্রী। অ্যাকচুয়ালি কিন্তু যুদ্ধ শুরুর আগে কিন্তু উনি ছিলেন না, উনি he was in retirement after his term. But সরকার চিন্তা করেছে যে এই যুদ্ধের সময় যুদ্ধের ব্যাপারে উইনস্টন চার্চিলের কিন্তু মানে মিলিটারি ব্যাকগ্রাউন্ড ছিল, সে লেফটেন্যান্ট অবস্থায় আমাদের ইন্ডিয়া, গ্রেটার ইন্ডিয়াতে চাকরি করেছেন উনি ব্রিটিশ আর্মিতে। পরবর্তীতে সম্ভবত ক্যাপ্টেন বা মেজর অবস্থায় রিটায়ার করেছেন উনি। পলিটিক্যাল, ওনার ফ্যামিলি যেহেতু পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের ছিল, তারাও চেয়েছে যে একটা মিলিটারি ব্যাকগ্রাউন্ড হলে তার মধ্যে সে একটা নেতৃত্বের কিছু গুণাবলী আনতে পারবে পরবর্তী, এবং হি প্রুভড ইট। এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এই তার নেতৃত্ব, এখানে কিন্তু অনেক বিরোধী দল ছিল ছিল, তারা সবাই চিন্তা করেছে যে ব্রিটেনের জন্য সবচেয়ে কোনটা ভালো হবে, কোনটা ভালো হবে, এবং ওই ডিসিশন তাদের মধ্যে বিশ্বাস ছিল যে উইনস্টন চার্চিল নিতে পারবে। সো আমরাও কিন্তু একই সিচুয়েশন আছি। আমরা এখন কিন্তু চোখ বন্ধ করে আমাদের এইটুকু বলতে পারি যে সবাই আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনাকে চোখ বন্ধ করে ওনাকে বিশ্বাস করতেছেন। অ্যাটলিস্ট আমি মনে করি নাইনটি নাইন পার্সেন্ট লোকজন বিশ্বাস করে, এবং এইটুকু যদি বিশ্বাস করে আমাকে ওইটুকু বিশ্বাস করতে হবে যে উনি অ্যাকচুয়ালি এই না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়ে জেনারেল হাফিজের ব্যাপারে সন্তুষ্ট না। কি কারণ? কারণ উনি হচ্ছে ওই ধরনের সিনিয়র যিনি ডিসিশনটা ঠিক মতো নিতে পারেন না, এবং না না নেওয়ার ফলে উনি ওই পেন্সিল দিয়ে ডিসিশনটা লিখতেন। এবং ওনার কমান্ড যদি দেখেন, উনি কুমিল্লা ডিওসি হিসেবে চাকরি করেছেন। ওনার সিচুয়েশন একটা হয়েছিল যে সিচুয়েশনের জন্য চ্যাপ্টার ইয়ারতে যারা সিভিলিয়ান ছিল, সিভিলিয়ানদের ওনার পরিবারের একটা সদস্য নিয়ে একটা ক্রাইসিস হয়েছিল। যারা আরো বেশি জানতে চান এটা গুগল করে জানতে পারবেন, আমি এটা এক্সপ্লেন করতে। এবং at the end he could not manage the situation. উনি ইয়াতে গিয়েছিলেন, ইউএন মিশনের চিফ ফোর্স কমান্ডার হিসেবে গিয়েছিলেন। He was sent back to Bangladesh. তার mission was, he was command was failure command. So এরকম একটা লোকজনকে যদি আপনি একটা ক্রাইসিস টাইমে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দেন, এবং এটা জেনারেল ওয়াকারের অ্যাডভাইজার হওয়া মানে হচ্ছে ভারতের অ্যাডভাইজার হওয়া, ক্লিয়ার? উনি এবং মেজর জেনারেল রফিক, যাকে আপনার মনে আছে কিনা দিয়েছিলেন রেড ক্রিসেন্টের চেয়ারম্যান হিসাবে, এবং প্রফেসর ইউনূস কিন্তু এটা চেঞ্জ করে দিয়েছিলেন, ওই জেনারেল রফিক এটা চেঞ্জ করে দিয়েছেন। সো আমরা এখানে মিলিটারি যারা আছে, আমি সিনসিয়ারলি বলবো যে আমরা একটা নিরাপত্তা উপদেষ্টা দিতে পারলাম না কি জন্য? কারণ আমাদের মধ্যে পোটেনশিয়াল অনেক অফিসার আছে। আমি সবাইকে বলি, আমি জেনারেল ইকবাল করিম ভুঁইয়া সহ অনেক কিছু বলি, বাট তার পোটেনশিয়াল এবং তার ক্যাপাবিলিটি আমার কোনো ডাউট নাই। কিন্তু উনি যদি ভারতের সাথে কানেক্টেড হন, আমার তো আমি তো চাবো না ওকে নিরাপত্তা উপদেষ্টা করতে। এখন যারা মিলিটারিতে যারা এই গত পনেরো বছর ধরে ছিলেন সার্ভিং এবং রিটায়ার্ড অ্যাজ বোথ, তারা ধরেই নিয়েছিলেন যে এই শেখ হাসিনা সরকার অ্যাটলিস্ট দু হাজার তিরিশ চল্লিশ পর্যন্ত থাকবেন, অ্যাটলিস্ট যতদিন শেখ হাসিনা জীবিত আছেন। অতএব তাদের কেরিয়ারকে স্মুথ করার জন্য তাদেরকে এই আওয়ামী লীগ সরকারের সাথে থাকতে হবে এবং দে কম্প্রোমাইজ দেমসেলফ। এবং এই কারণেই আমাদের একজন প্রতিরক্ষা উপদেষ্টা আমরা সেনাবাহিনী থেকে পাইনি।
আমি মনে করি প্রফেসর ইউনূস খুব সিনসিয়ারলি অ্যাসেস করেই জেনারেল হাফিজকে দিয়ে যে এই কাজ হবে না উনি ভালো মতো বুঝতে পেরেছেন। উনি নিশ্চয়ই উনার অ্যাডভাইজার অবশ্যই আছেন। আমরা এটা ক্লিয়ারলি জানি যে ডিজিএফআই এনএসআই এটা তার গোয়েন্দা সংস্থা হলেও তাকে ঠিকমতো অ্যাডভাইস করে না। এই অ্যাডভাইস না করার কারণেই এই প্রতিরক্ষা উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা যেটা হয়েছেন এটা ডাক্তার খলিলুর রহমান হয়েছেন। একটা ইম্পর্টেন্ট জিনিস, এই কোটটা কার আমি জানি না, বাট সমস্ত উইনস্টন চার্চিলেরই বা সরি আমি না জেনে বলবো না, সেটা হচ্ছে war is a so important thing so it cannot be relied upon the generals only. এর মানে হচ্ছে যে যুদ্ধ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস বিষয়, মানে এটা লেভেল এত হাই যে সেটা শুধু জেনারেলদের উপর ডিসিশন নেওয়া যাবে না। আমি মনে করি জেনারেলদের উপর ডিসিশন নেওয়া যাবে, কিন্তু বর্তমান পরিস্থিতি তো সেটা না। বর্তমান পরিস্থিতি আমরা সবাই জানি যে বর্তমানে যারা আমাদের সার্ভিং জেনারেলসের বেশিরভাগই, আপনারা যদি কয়েকদিন আগে ডাক্তার তাজ হাশমি অনুষ্ঠানে মেজর ডালিম, যিনি অ্যাকচুয়ালি লেফটেন্যান্ট কর্নেল ডালিম, আমরা মেজর ডালিম বলতে কমফোর্ট ফিল করি, উনি তো ক্লিয়ারলি বলেছেন যে জেনারেল ওয়াকার সহ তিরিশটা জেনারেলকে সরাই দিতে পারলেই তারপরে আর্মি একটা লাইনে আসবে। সো এতে আমাদের তো কোনো এখন পর্যন্ত কোনো ডাউট নাই, বাট আমি মনে করি প্রফেসর ইউনূসের কাছেই যথেষ্ট তথ্য আছে, যে তথ্যটা হচ্ছে যে বর্তমানে উনি মিলিটারি থেকে সাহায্য পাচ্ছেন না, সিম্পল। এবং এই জন্যই এই নিরাপত্তা উপদেষ্টা প্রফেসর ডক্টর খলিলকে করা হয়েছে, এবং এই কারণেই ডক্টর খলিলের পিছনে এখন ভারতীয় মিডিয়া এবং আমাদের পেইড এজেন্ট যারা আছে, যারা ওখান থেকে মাসোহারা নেন, সরি টু সে, আমি শুধু যাদের সাথে ক্লোজলি কাজ করি আমি বলতে পারি ডাক্তার পিনাকি ভট্টাচার্য কোথাও থেকে মাসোহারা নেন না, কনক সারোয়ার কোনো থেকে মাসোহারা নেন না, ইলিয়াস হোসেন কারো কাছ থেকে মাসোহারা নেন না, আমার নিজের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট কমসে আমি কারো কাছ থেকে মাসোহারা নেই না। বাকি অনেকেই হয়তো আছেন, বাট তাদের নাম আমি জানি না, ক্লোজ করে জানি। আমি এর মধ্যে প্রত্যেকেই সাপোর্ট করি। শুধু আমি কয়েকদিন আগে গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম, ডক্টর ইলিয়াস হোসেন একটা তার একটা লাইভ করেছেন মিলিটারি রিলেটেড পঁচিশে ফেব্রুয়ারি নিয়ে, বিডিআরদের, উনি বিডিআর সৈনিকদের প্রতি উনি সিম্পাথাইজ, that's okay, কোনো সমস্যা নেই। বাট এটার কারণে উনি কতগুলা মিলিটারি অফিসার এবং ফ্যামিলি নিয়ে কতগুলা ভেরি ডেরোগেটিভ কথাবার্তা বলেছেন, আমি এর কঠোর প্রতিবাদ আবারও এই লাইভের মাধ্যমে জানাই। এই পার্টি আবার খুব মানে ইলিয়াস হোসেনের বিরুদ্ধে কথা বলা খুব ডেঞ্জারাস বলে ব্যক্তিগত আক্রমণে শুরু হয়ে যায়। ব্যক্তিগত আক্রমণে কিছু না, আমি বললাম তো আমি বিশ্বাস করি সে টাকা পয়সা খায় না, বাট মানুষ আবেগে পরিচালিত হয়। আমার হ্যাঁ মিলিটারির দিকে আমার আবেগ আছে, তারপরেও কিন্তু মিলিটারির লোকজন আমাকে ডিসগা কিছু কিছু লোকজন আছে আমার ইয়াতে এসে কমেন্ট করে দেয় যে আমি ডিসগ্রান্টাল বা এরকম একটা কিছু। কারণ কি এই তারা কিন্তু আবার গত পনেরো বছরে কোনো আওয়াজ টাওয়াজ দেয় নাই, আওয়াজ টাওয়াজ দেয় নাই। বাট এখন আমি যেটা বলতেছি it is very important. আমি আবারও এটা নিয়ে বলতে চাচ্ছি যে মিলিটারির মধ্যে আমাদেরকে Comradeship is very important. আমাদের যুদ্ধের ময়দানে কমরেডশিপটা এটা মিলিটারি ট্রেনিং থেকে শেখানো হয়, এবং এখানে একজন আরেকজনকে যখন আমরা সহায়তা করি, এটা আমাদের ক্যারেক্টারের গুড কোয়ালিটি হিসাবে আমি এর আগের ইয়াতে বলেছি যে এটা হান্ড্রেড মার্ক আমাদের থাকে, হান্ড্রেড থাকে হচ্ছে মিলিটারি স্টাডিজ, হান্ড্রেড থাকে সিভিল স্টাডিজ, আর হান্ড্রেড থাকে হচ্ছে ক্যারেক্টার। এই ক্যারেক্টার মার্কটা হচ্ছে আমি একজনকে সাহায্য করতেছি, কমরেডকে সাহায্য করতেছি, এইটাই হচ্ছে ওই জিনিস। সো এই কমরেডকে সাহায্য করার বিষয়টা আমাদের মিলিটারির মধ্যে থাকতে হবে, আদারওয়াইজ আমরা যুদ্ধ করতে পারবো না। কিন্তু আমাদের কমরেডরা যখন গত সরকারের আমলে গুম খুন করেছিল, ইভেন জেনারেল আজিম হাসিন স্যার, আরও অনেকে যাদেরকে আরেকজন টেন লং করছে মেজর মহসিনকে ডিজিএফআই লোকজন ডেকে তা ওনাকে ধরে ধরে দাড়ি টেনে টেনে ছিঁড়েছে ওনার পঁচিশ ফেব্রুয়ারি ঘটনার পরে, তখন আপনাদের কমরেডশিপ কোথায় ছিল? এটাকে আপনারা জানতেন না? জেনারেল ওয়াকার জানতেন না যে তাদের মানে জেনারেল আজমি স্যারকে যে ইয়াতে রাখা হয়েছে? আমি যদি সিভিলিয়ান হিসেবে বাইরে থেকে জানতে পারি, আপনি জানতেন না? জানতেন তো। তখন আপনার কমরেডশিপ কোথায় ছিল? এখন মিলিটারির মধ্যে উনি বোঝানোর চেষ্টা করতেছেন যে আমাদের একটা কমরেডশিপ থাকতে হবে, অবশ্যই কমরেডশিপ থাকতে হবে। কিন্তু আমার সাথীওয়ালা ভাই যদি আমি জানি তারা গুম খুনের সাথে জড়িত, আমরা যে রাষ্ট্রের জন্য শপথ নিয়ে শপথ নিয়েছিলাম রাষ্ট্রকে রক্ষা করব, রাষ্ট্রের প্রতিটি সদস্যকে, রাষ্ট্রের প্রতিটি নাগরিককে আমরা দেখভাল করব, তাদের সেফটি সিকিউরিটি এনশিওর করব, তারা যদি তাদেরকে গুম খুনের সাথে যদি জড়িত হয় জড়িত হয় আমরা তো সেই কমরেডশিপ আমরা অ্যাকসেপ্ট করবো না, সেই কমরেডশিপ আমরা অ্যাকসেপ্ট করবো না। এই কমরেডশিপ যদি অ্যাকসেপ্ট না করি, তাহলে ওনারা একটা জেনারেল ওয়াকার একটা ফলস ফ্রন্ট সামনে রেখে দিয়েছে সবার কাছে। ফলস ফ্রন্ট, ফলস ফ্রন্টটা হচ্ছে যে আর্মির মধ্যে এখন খুব নীতি নৈতিকতা এবং কমরেডশিপ আছে, তাদের সিনিয়র লিডারশিপের আস্থা আছে, অবশ্যই সিনিয়র লিডারশিপের আস্থা আছে। কিন্তু উনি নিজেও তিন তারিখে বুঝতে পেরেছিলেন যে সিনিয়র লিডারশিপের আস্থা আছে, কিন্তু উনি যদি উনার সিভিলিয়ান দিকে গুলি করার আদেশটা যদি ক্যান্সেল না করেন, এটা ব্যাক ফায়ার করে। উনি বুঝেন না, উনি তখন চেঞ্জ করেছেন। কিন্তু উনি তো ওই ওই কনফারেন্সের মধ্যেই প্রথমেই বলেছিলেন যে দুষ্কৃতিকারী বলে উল্লেখ করেছিলেন বিপ্লবীদেরকে, ছাত্র জনতাকে দুষ্কৃতিকারী বলেছিলেন। সো এখানে একটা জিনিস বুঝতে হবে যে সেনাবাহিনী, জুনিয়র অফিসার, সৈনিক সবাই ইয়াতে আছে, কিন্তু আপনি যদি এমন একটা আদেশ দেন যেটা দেশের সভরেন্টির এগেনস্টে যাবে, তারা আপনার পাশে পাবে না, তারা আপনার আপনি তাদেরকে পাশে পাবেন না। এটা আমি স্ট্রংলি বিশ্বাস করি। সো আমি এটাই বলবো যে আমরা আমাদের মিলিটারির যে কমরেডশিপ বা মিলিটারির উপর আস্থা প্রথমে আমাদেরকে অর্জন করতে হবে, তারপর আমরা দাবি করবো যে আমাদের এই জাতীয় নিরাপত্তা ব্যাপারে আমাদের ও আপার হ্যান্ড আছে এবং আমরা চাই মিলিটারি থেকে কাউকে করার জন্য। কিন্তু মিলিটারির কোনো লিডারশিপ কি প্রুভ করতে পেরেছে যে দেশের ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক দলের স্বার্থ বাদ দিয়ে শুধু দেশের জন্য ডেডিকেটেড? হ্যাঁ আছে। আমি বিশ্বাস করি ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার আছে। আমি উনাকে খুব ক্লোজলি দেখেছি। উনি একমাত্র ব্যক্তি যে শেখ হাসিনার সময় তাদের চোখে চোখ রেখে বলেছিলেন, চোখে চোখ রেখে বলেছিলেন যে এই ইনভেস্টিগেশন, পঁচিশ ফেব্রুয়ারি ইনভেস্টিগেশনটা ঠিক মতো হয়নি। এখনও উনি সেই একই পয়েন্টে আছেন এবং এটার জন্য উনি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে জেনারেল ওয়াকার থেকে শুরু করে সবার বিরাগ ভাজন হয়ে বিভিন্ন জায়গায় সমস্যা ইয়া। যেমন আমি নিজেও কথা বলে পাচ্ছি, আমার ফেসবুকের অরিজিনাল অ্যাকাউন্টটা নাই।